সাথিয়ার মাটিতে আল্লাহ পাকের এমন কিছু বান্দা ছিলেন যারা ফাঁসির দড়ি তারা হাসি মুখে মেনে নিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই।
সাথিয়ার আল্লাহ পাকের এমন কিছু বান্দা ছিলেন যারা ফাঁসির দড়ি তারা হাসি মুখে মেনে নিয়েছে, নত করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন সাথিয়ার মানুষ সাথিয়ার মানুষ তাদের তো ইমানের পাওয়ার ইমানের পাওয়ার বেশি, ঠিক কিনা বলেন?
সাথিয়ার মানুষ তাদের তো ইমানের পাওয়ার বেশি, ঠিক কিনা বলেন? সাথিয়ার মানুষের ইমান দুর্বল না সবল?
সাথিয়ার মানুষের ইমান দুর্বল না সবল?
জোরে বলেন, দুর্বল না সবল?
জোরে বলেন, দুর্বল না সবল?
কারণ সাথিয়ার মাটি আল কোরআনের ঘাঁটি, এতে কোনো সন্দেহ নাই।
কারণ সাথিয়ার সাথিয়ার মাটি কোরআনের আল কোরআনের ঘাঁটি, সন্দেহ নাই, সন্দেহ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
এই সাথিয়ার মাটিতে আল্লাহ পাকের এমন কিছু বান্দা ছিলেন যারা ফাঁসির দড়ি তারা হাসি মুখে মেনে নিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই।
এই সাথিয়ার মাটিতে আল্লাহ পাকের এমন কিছু বান্দা ছিলেন যারা ফাঁসির দড়ি তারা হাসি মুখে মেনে নিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অতএব এই সাথিয়া এটা আমরা জানি, এটা আমরা জানি।
অতএব এই সাথিয়া কোরআনের ঘাঁটি, এটা আমরা জানি। অতএব আমরা এই কোরআনের ঘাঁটির মাঝে আজকে কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ।
অতএব এই আমরা এই ঘাটির মাঝে আজকে কোরআন কথা শুনবো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, কোনো কষ্ট নাই।
ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, কোনো কষ্ট নাই।
আসুন আমরা কোরআনুল কারীমের আলোচনা শুরুর আগে একটা আল্লাহর নামে তাকবীর দিব।
আসুন আমরা কোরআন আলোচনা শুরুর আলোচনা শুরুর আগে একটা আল্লাহর নামে তাকবীর দিব।
তাকবীর দিলে এই মুমিনের ঈমান বৃদ্ধি পায়, আর কাফের মুশরিকদের অন্তরে জ্বালাতন তৈরি হয়।
তাকবীর দিলে মুমিনের ঈমান বৃদ্ধি পায় আর কাফের মুশরিকদের অন্তরে জ্বালাতন তৈরি হয়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আমরা মুমিন, আমাদের ঈমান বৃদ্ধি হবে।
আমরা মুমিন, আমাদের ঈমান বৃদ্ধি হবে।
কাফের মুশরিক যারা, উই পোকা, তেলা পোকা, সার পোকা যারা, তাদের অন্তরের মধ্যে একটু জ্বালাতন তৈরি হবে, হোক তাতে কোনো আপত্তি নেই।
কাফের মুশরিক যারা, পোকা যারা, পোকা যারা, তাদের অন্তরে জ্বালাতন তৈরি জ্বালাতন তৈরি হবে, হোক তাতে কোনো আপত্তি নেই।
কারণ নবীজি বলছে, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওইখানে কিছু মানুষ শয়তান আর জিন শয়তান আর খবিস শয়তান আর খান্নাস শয়তান, নাফস শয়তান আর ইবলিস শয়তান, এগুলো ঢুকে মানুষগুলোকে ধোকা দিয়ে বোকা বানায়।
আর নবীজি বলছে, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওইখানে কিছু মানুষ শয়তান, জিন শয়তান আর খবিস শয়তান, নাফস শয়তান আর ইবলিস শয়তান, শয়তান ঢুকে মানুষগুলোকে ধোকা দিয়ে বোকা বানায়, বোকা বানায়।
অতএব আল্লাহর নামে তাকবীরটা যখন দিবে, এই তাকবীরের আওয়াজ যাবে যতদূর, শয়তান পালাতে থাকবে ততদূর।
অতএব আল্লাহর নামে তাকবীরটা যখন দিবে, এই তাকবীরের আওয়াজ যাবে শয়তান পালাতে থাকবে তত।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা শয়তান রাখতে চাই না তাড়াতে চাই?
আমরা শয়তান রাখতে চাই না তাড়াতে চাই?
তাড়াতে চাইলে জোরে একটা আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই?
তাড়াতে চাইলে জোরে একটা আল্লাহু আকবার আওয়াজ আছে না নাই?
তাকবীরের আওয়াজ দিলে আপনার উপকার, আল্লাহর বরত্ব ঘোষণা করবেন আপনার উপকার, আল্লাহর কোনো লাভ নেই।
আওয়াজ দিলে আপনার দিলে আপনার উপকার, আল্লাহর বরত্ব ঘোষণা করবেন, আল্লাহর কোনো আল্লাহর কোনো লাভ নেই।
দুনিয়ার বাদ্দার, দুনিয়ার নেতার যত তাকবীর দিবেন বা যত প্রশংসা করবেন তাদের, যত শুকরিয়া আদায় করবেন তাদের, আপনার কোনো লাভ হবে না।
দুনিয়ার বাদশার, দুনিয়ার নেতার যত তাকবীর দিবেন বা যত প্রশংসা করবেন তাদের, যত শুকরিয়া আদায় করবেন তাদের, লাভ হবে না, সব লাভ না, সব লাভ যার নেতার, যার নামে আপনি যার নামে আপনি স্লোগান স্লোগান দিয়েছেন।
সব লাভ হবে ওই নেতার, যার নামে আপনি শুকরিয়া করেছেন, যার নামে আপনি স্লোগান দিয়েছেন। অতিরিক্ত এক কাপ চা আপনাকে খাওয়াইতে পারে, আপনাকে কিছু টাকা সে হাদিয়া দিতে পারে, এটা হবে আপনার লাভ।
অতিরিক্ত এক কাপ চা আপনাকে খাওয়াইতে পারে, আপনাকে কিছু টাকা হাদিয়া দিতে পারে, এটা হবে আপনার লাভ।
কিন্তু আল্লাহ পাক বলেন, যখন তুমি আমার নামে তাকবীর দিবে, আমার প্রশংসা করবে, তখন আমি আল্লাহর কোনো লাভ থাকে না, সব লাভ হয়ে যায় তুমি বান্দা।
কিন্তু আল্লাহ পাক বলেন, যখন তুমি আমার নামে আমার দিবে, আমার প্রশংসা করবে, আল্লাহর আমি আল্লাহর কোনো লাভ থাকে না, সব লাভ হয়ে যায় তুমি বান্দা।